ওবায়দুল কাদের একটা ব্র্যান্ড, তার রয়েছে অনেক ফ্রেন্ড। কখনো শুনবেন না তার অমুক সচিব, অমুক পুলিশ তার ফ্রেন্ড, এমন কোনো বন্ধু, ছেলে বন্ধু তার নেই। কিন্তু তার রয়েছে যথেষ্ট মেয়ে বন্ধু, এখানে তার রয়েছে যথেষ্ট ব্র্যান্ডিং। এবং এই মেয়ে বন্ধুর মধ্যে রয়েছে নানান স্তরের নানান তরিকার ফ্রেন্ড। তার আগে বলে নেই, এই যে ওবায়দুল কাদেরের কথাই বলছিলাম, অনেকে কাউয়া বলে, অনেকে এই সেই নানান রকম কথা বলে, অনেক রকম বন্ধু নিয়েই তিনি চলাফেরা করেন। স্টেজের অনেক তরিকার বান্ধবী আছে তার। এর মধ্যে তার যে পাওয়ার দেখেন, এই দেশের মাটিও তাদেরকে ঘৃণা করে। এখন এত দুর্নীতি, খুন, নোংরামি করেছে, কিন্তু তিনি কিন্তু এখনো ধরা খাননি বা হামলারও শিকার হননি। তার মানে তার ক্ষমতাটা কোথায় খেয়াল করছেন? হিউজ ক্ষমতা। তো যাই হোক, আমরা আজকে কথা বলবো তার গার্লফ্রেন্ডদেরকে নিয়ে। তার নানান রকম গার্লফ্রেন্ড রয়েছে। প্রথমত এক নম্বরে তার যে আপনার ক্যাডার ফ্রেন্ড আছে, ক্যাডার ফ্রেন্ড মানে এটা হইলো রাজনৈতিক বান্ধবী তার, যেমন আতিকা, এটা হইলো তার রাজনৈতিক বান্ধবী। ধরেন রাজনৈতিক কোনো প্রোগ্রামে গিয়েছে, এরপরে দেশের বাইরে গিয়েছে, এখন তার একটা সঙ্গ দরকার। হ্যাঁ, তো সাংগঠনিক বা পলিটিক্যাল কারণে তার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করবে কে? সাংগঠনিক কেউ। এই কারণেই তার আছে আতিকা ফ্রেন্ড। যাক, শেষেরটা আগে বলে ফেললাম। তবে তার সবচাইতে একদম কলিজার নাড়া দেওয়া ফ্রেন্ড হলো জাহারা মিতু। এই যে Shakib Khan এর সাথে এই ছবিটা করেছেন তিনি, আগুন, মুক্তি পায়নি এখনো, জাহারা মিতু। আবার তিনি কিন্তু কবিও বটে। তার সাথে তার ঘনিষ্ঠতার এমন পর্যায়ে রয়েছে যে তাদের মানে ঘুম পাড়িয়ে দিতে হয়। ওবায়দুল কাদেরকে যদি জাহারা মিতু ঘুম পাড়িয়ে না দেন, তাহলে ওবায়দুল কাদেরের ঘুম আসে না। ফ্যাক্ট হলো, জাহারা মিতু কিন্তু এই কথা প্রতিবাদ করেছেন, তীব্র প্রতিবাদ। না জেনে আমার বিরুদ্ধে নিউজ করা হচ্ছে, হুম, মিথ্যার একটা সীমা থাকে, এরকম ভাবে কিন্তু তিনি প্রতিবাদ করেছেন। তবে এটার কিছু প্রমাণ পাওয়া গেছে। ওবায়দুল কাদের মিটিং করছেন, সেখানে আছেন, মানে এই ফ্রেন্ড, এই গার্লফ্রেন্ড কিন্তু তার রাজনৈতিক ফ্রেন্ড বলেন, সোশ্যাল ফ্রেন্ড বলেন, কুইন ফ্রেন্ড বলেন, সব ফ্রেন্ডকে ছাড়িয়ে গিয়েছে। অর্থাৎ জাহারা মিতু হলো ফ্রেন্ডদের শিরোমণি। ওই যে আগের দিনে যেরকম রাজা মানে বাল্মীকির, তারপরে যাই এই যে সিলেটের রাজা এই যে পালিয়ে গেল, তাদের কিন্তু অনেক স্ত্রী থাকে, রক্ষিতা থাকে। এদের কাছ থেকে একজন সর্দানি স্ত্রীদের স্ত্রীদের সেরা স্ত্রী থাকে। ওবায়দুল কাদেরের এই মিতু, যাহারা মিতু হলেন ফ্রে মানে ফ্রেন্ডদের, গার্লফ্রেন্ডদের শিরোমণি, গার্লফ্রেন্ডদের সর্দারিনী, এই পর্যায়ের গার্লফ্রেন্ড। তিনি আবার কবি, অর্থাৎ তার মধ্যে সৃজনশীলতা আছে, সৌন্দর্য আছে, কেয়ারিং একটা ভাব আছে। এই কারণে ওবায়দুল কাদের তার তাকে হৃদয়ের মণিকোঠায় স্থান দিয়েছেন এবং তাকে খাইয়ে দিতে হতো, নলা ধরে খাইয়ে দিতে হতো, ঘুম পাড়িয়ে দিতে হতো। ঘুমানোর সময় ওবায়দুল কাদের খুব প্রচুর কথা বলে, প্যাট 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 প্যাট, বয়স হয়েছে তো, মানে কথা বলতেই থাকে। তো যাহারা মিতু তার মুখে কিছু একটা দিয়ে দিতেন, ফিডার, চকলেট, এরকম কিছু একটা দিয়ে রাখতেন। বয়স হওয়ার কারণে সে প্রচুর কথা বলতো, মানে ঘুমানোর সময়। এরপরে আপনার এই সে এই যে যাহারা মিতু হইল বেস্ট গার্লফ্রেন্ড ওবায়দুল কাদেরের, ঘুম পাড়ানি বান্ধবী এবং আপনার খাওয়াই দেওয়া বান্ধবী। তারপরে আছে আপনার কুইন ফ্রেন্ড। এই যে দেখছেন, এই কুইন ফ্রেন্ড কে এটা? আমাদের কুইন, ঢালিউডের কুইন অপু বিশ্বাস। এই উনি হলেন এই কুইন ফ্রেন্ড, মানে উনি কোনো ইয়েতে গেলে পাশে থাকবে, একটু মোটা সোটা পছন্দ করেন, ধরেন স্বাস্থ্য টাস্থ্য ভালো, চড়া মোটা শ্যাম গড়নের মেয়েদেরকে ওবায়দুল কাদের একটু পছন্দ করেন, গায়ে শক্তি আছে। এই কারণে কোনো মানে মানে রাজকীয় অনুষ্ঠানে গেলে তিনি অপু বিশ্বাসকে নিয়ে যেতেন। এক্ষেত্রে কিন্তু অপু বিশ্বাসকে আপনার মর্যাদা দিতেই হবে, না দিয়ে পারবেন না। তার এই গুণটুকু কিন্তু আছে, এটা স্বীকার করতেই হবে। মানে বড় মাপের লোকদেরকে ম্যানেজ করতে পারে অপু বিশ্বাস। অপু বিশ্বাস নায়ক হিসেবে কাকে ম্যানেজ করছে? Shakib Khan কে। রাজনীতিবিদ হিসেবে ওবায়দুল কাদেরকে, আবার মন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে। মানে তার ম্যানেজিং লেভেল কিন্তু সেই রকম, বুদ্ধি কিন্তু মারাত্মক, একদম ইবলিশের মতো। এরপরে দেখেন সুশীল ফ্রেন্ড, এটা হইলো তার সুশীল ফ্রেন্ড। কে এটা? পূর্ণিমা। পূর্ণিমার হৃদয়, পূর্ণিমা কখন ওবায়দুল কাদেরের হৃদয়কে দোলা দেয়, এটার একটা কিন্তু সময় আছে। আপনি ক্লান্তিকর সময়, যখন ওবায়দুল কাদের সাংগঠনিক কাজ করে ক্লান্ত হন এবং ফ্রেশ মুডে থাকেন, নেতাদের ক্লান্তি মানে কিন্তু ঘুমিয়ে পড়া না, কাজের পর কাজ, বিরতির সময় আছে না, এই যে বিরতি, কাজের বিরতিতে যখন ক্লান্তি আসে, এই বিরতির সময় পূর্ণিমাকে তিনি মিস করেন, ফিল করেন। এই কারণে সহকারীদেরকে দিয়ে পূর্ণিমাকে আনিয়ে রাখেন। এটাই হলো এই পূর্ণিমার কারিশমা। কারণ কি, এখানে কিন্তু সবগুলোর একটা যুক্তি আছে ভাই। পূর্ণিমার বয়স কত এখন? ফর্টি নাইন, উনপঞ্চাশ। তো উনপঞ্চাশ বছর বয়সের একজন নারীর ধীশক্তি, চিন্তা চেতনা, কেয়ারিং, কখন কি লাগবে এগুলা বুঝে, পরিবেশ পরিস্থিতি বুঝে, আবার স্বার্থের নেশাটা একটু কম থাকে। এই কারণে কাজের বিরতিতে ক্লান্তি দূর করার জন্য তার চাই কি পূর্ণিমাকে। এ কারণে সুশীল ফ্রেন্ড হিসেবে তিনি পছন্দ করেছেন পূর্ণিমাকে। এরপরে আসে আপনার কয়টা বললাম, এই যে ধরেন আপনার ঘুম পাড়ানি বা খাইয়ে দেওয়া friend, caring friend, queen friend, Sushil friend, cadre friend, এক একজনের এক একটা সময় থাকে। তো চয়েস অফ ফ্রেন্ড, বন্ধুত্বের চয়েস অফ গার্লফ্রেন্ড, বন্ধুত্বের চয়েসটা কিন্তু ওবায়দুল কাদেরের, কাদের কাকার অত্যন্ত, কাদের ভাইয়ার অত্যন্ত মানে দারুণ, মানে আপনাকে আপনার হৃদয়ে মানে চার মানে বুদ্ধিদীপ্ত। আপনার কাকে কখন লাগবে, আপনি যখন সাংগঠনিক কাজ করবেন তখন ডেডিকেটেড লাগবে, তখন আতিকা। যখন আপনি ক্লান্ত থাকবেন সোশ্যাল পরিবেশে, তখন সুশীল ফ্রেন্ড গার্লফ্রেন্ড লাগবে, পূর্ণিমা বয়স্ক গার্লফ্রেন্ড। এরপরে যখন আপনি রাজকীয় অনুষ্ঠানে যাবেন, মন্ত্রী পরিষদের বৈঠক টৈঠক, এর ফাঁকে আপনার লাগবে, ফাঁকে ফাঁকে কুইন গার্লফ্রেন্ড লাগবে, মোটা সোটা গার্লফ্রেন্ড লাগবে। এ কারণে অপু বিশ্বাস। আর দিন শেষে শিশিরের শব্দের মতো তখন যখন দু চোখ জুড়ে ঘুম নামবে, তখন দরকার জাহারা মিতুকে। জাহারা মিতু কিন্তু কেয়ারিং শেয়ারিংটা বুঝেন। চার প্রকৃতির ফ্রেন্ড নিয়ে ওবায়দুল কাদেরের জীবন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।